Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো দারুণ মজার এবং মুখে স্বাদ লেগে থাকার মতো গাজরের হালুয়া। আর এই হালুয়াটা আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন দেখবেন সেই আপনার প্রশংসা করবে। আর এই হালুয়াটা আপনি কিভাবে বানিয়েছেন সেই রেসিপিটাও কিন্তু আপনার কাছে জানতে চাইবে। হালুয়া বানানোর জন্য এখানে নিয়েছি আমি এক কেজি গাজর। আর গাজরগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে একদম ঝুরি করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আর ঘিটা যখন দেবেন তখন চুলাটাকে কিন্তু লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখলে ঘিটা পুড়ে যাবে। যখন দেখবেন ঘি এরকম মেল্ট হয়ে গেছে ঠিক তখনই এখানে দিয়ে দিবেন গাজর। আর গাজরগুলো দেওয়ার পর আপনি চুলাটাকে একদম হাই ফ্লেমে করে দেবেন। যদি চুলাটাকে লো ফ্লেমে রাখেন তাহলে কিন্তু গাজর থেকে অনেকটা পানি উঠে আসবে, তখন কিন্তু গাজরগুলো ভাজতেও সময় লাগবে বেশি। আর চুলাটাকে হাই ফ্লেমে করে দিয়ে গাজরগুলো ভেজে তারপর পানিটা টেনে নিতে হবে, এতে করে এই হালুয়াটা খেতেও খুব ভালো লাগবে। তো পাঁচ মিনিট গাজরগুলো আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। চিনি দেওয়ার পর দেখবেন অনেকটাই পানি বের হয়ে আসবে। আর এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে গাজরগুলো ভেজে নেব। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো বেশ কিছুক্ষণ আমি চিনি দেওয়ার পর গাজরগুলো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু আমি ঘন করে রান্না করে রেখেছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে আপনাদের গাজরটা অনেকটাই নরম হয়ে গেছে, সেক্ষেত্রে এখানে দেড় কাপ দুধ দিয়ে দিবেন। লিকুইড দুধ দেওয়ার পর হালুয়াটা বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই টেনে গেছে আর একদম আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব গুঁড়া দুধ এক কাপ। এখানে কিন্তু আপনারা গুঁড়া দুধটা লিকুইড করেও দিতে পারবেন, সেক্ষেত্রে হালুয়াটা খেতে এতটাও ভালো লাগবে না। এজন্য আমি এখানে গুঁড়া দুধটাই দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে এখানে আধা কাপ পরিমাণে মাওয়াও দিতে পারবেন।
গুঁড়া দুধ দিয়েও এই হালুয়াটা বানালে অনেক বেশি ভালো লাগে। তো আমি গুঁড়া দুধটা দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন এই গুঁড়া দুধটা দানা দানা হয়ে যাবে। গুঁড়া দুধটা দানা দানা হয়ে গেলে এটা কিন্তু একদম খেতে মাওয়ার মতোই লাগবে, আর হালুয়াটার টেস্টটাও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। যখন হালুয়াটা এরকম আঠালো হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে এলাচের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ, আর কিছুটা দিয়ে দিচ্ছি বাদাম কুচি। কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি এক টেবিল চামচ ঘি। শেষ পর্যায়ে যদি এরকম ঘি, বাদাম আর এলাচের গুঁড়া দেওয়া যায়, দেখবেন হালুয়া থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাবেন, আর হালুয়াটা খেতেও কিন্তু হবে দুর্দান্ত স্বাদের। আপনারা হুবহু সেম আমার এই রেসিপি ফলো করে যদি হালুয়াটা বানান, দেখবেন হালুয়াটা খেতে কতটা ভালো লাগবে। আর যাকে আপনি এই হালুয়াটা খাওয়াবেন দেখবেন সেই অবাক হয়ে যাবে। শীতকালে তো একবার হলেও এই হালুয়াটা বানাবেন। হালুয়াটা হয়েছে কিনা এটা বুঝতে হলে এভাবে আপনি একটু চাপ দিবেন, দেখবেন হালুয়া থেকে তেলের মতো বের হচ্ছে। যদি দেখেন পানি বের হচ্ছে তাহলে আর একটু ভেজে নেবেন, আর যদি এরকম তেল বের হয় তখন চুলাটাকে বন্ধ করে দেবেন। তো হালুয়াটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই হালুয়াটা কেমন হয়েছে। বুঝতেই পারছেন নিশ্চয়ই আপনারা এই হালুয়াটা কতটা মজার হয়েছে। এই হালুয়াটা কিন্তু আসলেও খেতে অনেক মজার হয়েছে। আপনারা যদি এটা বুঝতে চান তাহলে এই রেসিপিটা দেখার সঙ্গে সঙ্গে ঝটপট বানিয়ে নিন গাজরের হালুয়া। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।